সেকেন্ড যে পার্টটা নিয়ে নিচ্ছি সেটা হলো আপনার, এটা আমরা পকেটের মাপটা নিব। দেখেন 16 ইঞ্চি বাদে, এই যে 16 ইঞ্চি ওই বডিতে ছিল, এখন ওইটা থেকে 30, এই দেখেন 14 ইঞ্চি।
29, 30।
আর ওইখান থেকে যে পকেটের এখান থেকে যে 44 ইঞ্চি বের করে নিলাম, এটা হলো ওইটা লম্বায় আমরা ওটা বের করে নিব।
এটা আমরা কাটতেছি বুক পকেট, যেটা পকেট।
ও কবের কাপড়
ফার্স্ট পার্টে আমরা দেখব যে আমার এই জুব্বা, সৌদি জুব্বার ফ্রন্ট যেই পার্টটা ওইটার কাটাটা, এবং সেকেন্ড পার্টে আমরা দেখতে পারবো হাতা এবং সাইড পকেট, ব্যান্ড এবং জুগার কিভাবে কাটে সব কিছু। সাথে এই পাশে সবসময় এটা সোজা করে নেবেন যাতে আপনারা খুব সুন্দর করে কাটতে পারেন।
44।
44 ইঞ্চি লম্বা, মানে ওই আপনার ওইটা থেকে বাদ দিয়ে এবং 16 ইঞ্চি উপরে দিলাম, যাতে করে এখানে ফোল্ড করার কারণে যাতে এটা ভাঁজ না পড়ে যায়। অনেকেই প্রশ্নটা করছেন যে ভাই ভাঁজ হয়ে যায়। দেখেন এখানে একটা জিনিস আছে, আপনার যদি মোটা মানুষ হতো সেই ক্ষেত্রে আমরা এখানে একটু ডাউন করে দিতাম, যেহেতু এই ছেলেটা খুব হেলদি না এই ভাইটা, সেজন্য আমরা এই ভাইটা কুমিল্লা থেকে আমাদের কাছে অর্ডার করছে, আমাদের কাছে মাপ লিখে পাঠিয়ে দিছে, তারপরে আমরা জাস্ট উনি টাকা পরে টাকা দিয়ে দিয়েছে, আমরা এখন কন্ডিশনে বানায় ওনাকে পাঠিয়ে দিব। দেখেন এটা পকেটের, তো এটা আপনার সাইডের যে এটা কলি থাকে সেটা কাটতেছি। ফ্রন্ট পার্টে আমরা কলি পর্যন্ত দেখাবো এবং ফ্রন্ট পার্টের পরে যে আমরা ওইটার আরেক সাইডটাও কাটা দেখাই দিব। এটা মাঝে দিলাম যাতে করে পরে সেলাই করতে একটা তোর দিয়ে দিলাম। ওই ফার্স্ট পার্টে দেখেছিলাম কলি এবং মূল পার্টটা কাটা, এখন আমরা জুব্বার যেটা সাইড পকেট সেটা কাটা দেখব। এবং সাইড পকেটটা কলির যে কাপড় ওইটা থেকে বাঁচে, এটা থেকে দেখেন কিভাবে আমরা নিয়ে নিলাম। আর এটা পকেটটা হবে কত ইঞ্চি? লম্বায় 15 ইঞ্চি।
হয় নাই।
এখানে কাপড় একটু শর্ট হয়ে গেছে, আমরা আরেক সাইড থেকে নেওয়ার চেষ্টা করব। আমরা সেক্ষেত্রে হাতার কাপড়টা আগে কেটে নেওয়ার চেষ্টা করব।
এটা হাতা কাটা হচ্ছে, দেখেন হাতার জন্য আমরা একেবারে সুন্দর করে দাগ দিয়ে নিচ্ছি। যারা একটু মোটামুটি ধারণা রাখেন টেলারের কাজ সম্বন্ধে, আপনার ভিডিওটা দেখলে সহজেই বুঝতে পারবেন। 24 ইঞ্চি লং, এটা আমাদের এই দেখেন 22 ইঞ্চি, এবং কপ আছে বিধায় আমরা ওইটুকু বাদ দিয়ে নিব, 22 ইঞ্চি। আমরা মাপটা দেখে নিচ্ছি।
তারপরে 9.5, 4.75, 1.25 ইঞ্চি 75।
এটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা ডিজাইন এবং আপনারা এটা খুব সুন্দরভাবে দেখার চেষ্টা করেন যে কিভাবে আমরা কাটতেছি হাতার। এটা আনুমানিক 1.5 ইঞ্চি, এক স্কেল 1.5 ইঞ্চি মতো এটা বেশি নিলে এটা হবে। ভাঁজ করার পরে এটা ফোল্ড করে দিব জাস্ট গুলফির বদলে। আরবিক জুব্বাগুলো প্রত্যেকটা এমন হয়, আপনারা হয়তো বা দেখছেন অনেকেই। দেখেন আমরা হাতের কাপটা একবারে দিয়ে দিব, একটু ডাউন করে দিলাম, 2.5 ইঞ্চি না, এটা আপনার 1 ইঞ্চি ডাউন করতে হবে সৌদি জুব্বার ক্ষেত্রে।
1 ইঞ্চি।
আর কাতার ইমারতির ক্ষেত্রে আবার আলাদা হবে। অলরেডি আজকে আমাদেরকে একজন নক দিয়েছে ইমারতি একটা জুব্বা, ওই ভাইকে আমরা আজকে ভিডিওটা পাঠিয়ে দিব, উনি দেখবে যে কিভাবে ওটা হয়। আর আমাদের একটা গ্রুপ আছে অলরেডি, আপনারা কাইন্ডলি সবাই গ্রুপে যোগদান করবেন, যাতে করে আপনারা দেখতে পারেন এবং সবার সাথে কমিউনিকেশন করে আমাদের কাজের কোয়ালিটি কেমন জানতে পারবেন, যে অ্যারাবিক জুব্বাগুলো কেমন হয়। আপনারা কোনো যদি ডিজাইন ছাড়া করেন সেক্ষেত্রে 500 টাকা পড়বে পার পিস জুব্বা, শুধু কুয়েতি, কাতারি, ইমারতি যে কোনো। আর ডিজাইন নিলে সেই ক্ষেত্রে দামটা একটু বেশি পড়বে মজুরি। আর কাপড়ের দাম যেটা সেটা তো জানাই দিব যে এই কাপড়ের এই দাম।
এখন পকেট নেব
এখন পকেট নেওয়া হবে, সাইড যেটা জাওয়াল জেব বলে আরবিতে, জেব মানে পকেট। আমরা এখন পকেটটা নিব 15.5 ইঞ্চি।
15.5 ইঞ্চি।
আর যদি কেউ একেবারে বিগিনার টাইপের মানুষ কেউ যদি শিখতে চান, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে প্যাটার্ন নিয়ে নিতে পারেন অনলাইনের মাধ্যমে, আমরা আপনাদেরকে প্যাটার্ন বানায় পাঠিয়ে দিতে পারবো, সমস্যা নেই সেই ক্ষেত্রে।
আমরা কাপড়ের সদর মকসলটাও করে দিব, যেটা আরবিতে বললে লাম্মা, লাম্মা মানে গ্লেজ যেটা জিনিসটা, সেটা আমরা করে দিচ্ছি, মার্ক করে দিলাম, যাতে সদর মকসল জিনিসটা বোঝা যায়। এটা সাইডের যে গোলপি বলে, আপনারা অনেকেই গোলপি বলে, বাট এটা আপনার হাতার উপরে যে ছোট ইটা থাকে ওটা আমরা কাটতেছি। দেখেন এটা কিভাবে কাটে, একটু ক্রচ করে নিলাম। কেউ যদি এটা ভালোভাবে না বোঝেন কাইন্ডলি আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, আমরা এটার স্পেসিফিক একটা ভিডিও যদি চান সেক্ষেত্রে আপনাদেরকে বানিয়ে দিব। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে জানাবেন।